এই কালেমার আরেক নাম হলো কালেমায়ে তয়্যিবা। এই কালেমার আরেক নাম কি? কালেমায়ে তয়্যিবা। আল্লাহ পাক বলেন এটা এমন এক কালেমা, কালেমাতান তয়্যিবাতান কাশাজারাতিন তয়্যিবা আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা এমন এক পবিত্র কালেমা, কালেমায়ে তয়্যিবা, কাশাজারাতিন তয়্যিবা, এটা একটা পবিত্র গাছের মতো। এমন একটা গাছ, এই তাওহীদের গাছ, আসলুহা সাবিতুন, এটার শিকড় হলো পুরা জমিনের মধ্যে বিস্তৃত। সুতরাং তাওহীদের জমিন থেকে সরাইতে হইলে পুরা জমিনটা উপড়ে ফেলতে হবে। কেউ কেউ মনে করে এই ব্রাহ্মণবাড়িয়ার জমিন থেকে তাওহীদ সরাই দিব, ব্রাহ্মণবাড়িয়াতে মসজিদ পুনর্নির্মাণ করবে। কিছু কিছু আল্লাহর বান্দারা মসজিদ পুনর্নির্মাণ করতে বাধা দেয়। কি দেয় নাই? কি দেয় নাই মনে হয়? আপনারা আমার থেকে ভালো জানেন। কিছু কিছু আল্লাহর বান্দা মসজিদ পুনর্নির্মাণে বাধা দিচ্ছে। তাহলে যেই মানুষগুলো সারাদিন মন্দির পাহারা দেয়, মন্দির পাহারা দিতে রাজি আছে, কিন্তু তাওহীদের মসজিদ দিতে রাজি নেই। কি এরকম না? মন্দির পাহারা দিবে, ঘোষণা দেয়, আমরা মন্দির পাহারা দিব সারা রাত। তো মন্দির পাহারা দেওয়া তো তোমার কাজ না। মন্দির পাহারা দেওয়ার জন্য প্রশাসন আছে, পুলিশ আছে, সরকারের লোকজন আছে, আছে না? তারা পাহারা দিবে, তারা নিরাপত্তা দিবে। তুমি যেই মানুষ মসজিদ ভাঙ্গার জন্য যাও, তাহলে বোঝা গেল যেই মানুষ আল্লাহর মসজিদে হামলা করতে পারে, আল্লাহর মসজিদ ভাঙ্গার জন্য যেতে পারে, এই মানুষ কোনোদিন তাওহীদওয়ালা হইতে পারে না। এই কারণে আল্লাহ পাক বলছেন এই তাওহীদের কালেমা এমন এক কালেমা, আসলুহা সাবিতুন, এটা খালি ব্রাহ্মণবাড়িয়ার জমিনে না, এটা সমগ্র আল্লাহর জমিন ব্যাপী বিস্তৃত। আজকে আলহামদুলিল্লাহ তাওহীদের মসজিদ ডেনমার্কে হয়েছে, ইউরোপের প্রত্যেকটা দেশে দেশে এখন তাওহীদের মসজিদ হইতেছে আলহামদুলিল্লাহ। তারপরে আমেরিকাতে অনেকগুলো তাওহীদের মসজিদ আছে, কানাডাতে তাওহীদের মসজিদ আছে, অস্ট্রেলিয়াতে তাওহীদের মসজিদ আছে। আল্লাহর পুরা জমিন ব্যাপী তাওহীদ বিস্তৃত। এজন্য এটার জমিন থেকে এটা শিকড় কেউ কাটতে কিয়ামত পর্যন্ত পারবে না। সব মানুষ যদি শিরিকে ডুবে যায়, কিয়ামতের আগে ছোট্ট একটা দল, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, অল্প কিছু সংখ্যক লোক হইলেও কিয়ামত পর্যন্ত তাওহীদের অনুসারী থাকবে। তারা যদিও সংখ্যায় কম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলে দিয়েছেন তাইফাতুম মিন উম্মতি, আমার উম্মতের অল্প কিছু সংখ্যক মানুষ এরা তাওহীদ নিয়ে দায়েম ও কায়েম থাকবে, জমিন থেকে তাওহীদ বিলুপ্ত হবে না। যেদিন জমিন থেকে তাওহীদ বিলুপ্ত হয়ে যাবে ওই দিন কিয়ামত হয়ে যাবে। তাহলে এই কালেমার আরেক নাম কি? কালেমায়ে তয়্যিবা। এটার শিকড় তো জমিনে, ওয়া ফারউহা ফিস সামা, এটা শাখা প্রশাখা সমস্ত আসমান ব্যাপী বিস্তৃত। সুবহানাল্লাহ। এটার শিকড় পুরা জমিনে, শাখা প্রশাখা পুরা আসমানের মধ্যে। সুবহানাল্লাহ। তাহলে আরেক নাম কি পাইছি? বলে গেলে হবে না তো, কালেমায়ে তাইবা। তাহলে কয়টা হয়েছে? হ্যাঁ, এক নম্বরে বলছে কি কালেমায়ে তাওহীদ, দুই নম্বরে কালেমাতুল ইখলাস, তিন নম্বরে কালেমাতুল্লাহ, মাশাআল্লাহ স্টুডেন্ট মেধাবী খুব। চার নম্বর কালেমাতুত তাকওয়া, পাঁচ নম্বর কালেমাতুত তাইয়্যিবা, মাশাআল্লাহ। ছয় নম্বর কালেমাতুস সাওয়া, কালেমাতুস সাওয়া, সাওয়ার কথা আগে দিয়ে বলছি। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের কালেমা ছিল কোনটা? এইটা তাওহীদের কালেমাটাই, এটা কালেমাতুস সাওয়া। সাত নম্বর, এটার নাম হলো আল উরওয়াতুল বুসকা, এটার নাম আল উরওয়াতুল বুসকা। সূরা আল বাকারার 256 নম্বর আয়াত, 55 আয়াত হলো আয়াতুল কুরসি, 56 নম্বর আয়াত হলো, এখানে এই শব্দটা পাইবেন, লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল wuthqa লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে, আল্লাহর উপরে ঈমান আনবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল wuthqa, সে এমন এক মজবুত শক্ত সুদৃঢ় বন্ধনকে সে আঁকড়াই ধরল। লানফিসামা লাহা, দুনিয়ার যত ছুরি আছে, যত দা আছে, যত বটি আছে, যত কেসি আছে, সব মিলাইও যদি কাটার চেষ্টা করে, এই রশি, এই বন্ধন সে কাটতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছে লানফিসামা লাহা। এখন এই বন্ধনটা কার সাথে? তাওহীদের বন্ধন হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বান্দার বন্ধন। সুবহানাল্লাহ। এই জন্য এটা আল্লাহ বলছে যত চেষ্টা করবে এটা কাটতে পারবে না। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর আরেক নাম আল উরওয়াতুল wuthqa। কয়টা হয়েছে? 7টা। 8 নম্বর বলি শেষ, আজকে আর বলবো না, কারণ বেশি বললে আবার মনে থাকতো না, ক্লাস অনুযায়ী পড়াইতে হয়। একই জিনিস দেখবেন, এই যে আরবি নাহু সরফের কিছু জিনিস আছে, একবারে ক্লাস 5-এও পড়ায়, 6-এও পড়ায়, 7-এও পড়ায়, আবার আমরা দেখি যে ইউনিভার্সিটির মাস্টার্সেও আছে, কিন্তু থাকার মধ্যে বেশ কম আছে। জিনিস একটা, কিন্তু এক জায়গায় আপনি সংখ্যা ধরেন একটা দিলে হয়, আরেক জায়গায় 5টা দিতে হয়, আরেক জায়গায় আরো বড়, আরেক জায়গায় আরো বড়। এই জন্য আল্লাহ পাকের নাম কয়টা?
বলেন দেখি আল্লাহর নাম কয়টা? হয় নাই। আল্লাহর নাম অগণিত। আল্লাহর নাম কয়টা? অগণিত। আল্লাহর কত নাম বান্দা জানে না। আল্লাহ পাক নির্দিষ্ট করে বলেন নাই যে আমার নাম এতটা। তবে আল্লাহ রাব্বুল আলামিন 99টা আমাদেরকে কি জানাইছেন। তো সবগুলা জানান নাই কেন? সবগুলা জানান নাই আল্লাহ রাব্বুল আলামিন। আমাদেরকে আল্লাহ পাক যে ব্রেনটা দিছেন, এটা ছোট্ট ব্রেন। এই ব্রেনে যদি সবগুলা জানাই দিতেন আমরা ধারণ করতে পারতাম না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাজিল করছেন আমাদের ধারণ ক্ষমতার আলোকে। আমাদের ধারণ ক্ষমতা কতটুকু, আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণে এইভাবেই কোরআনে কারীমের আয়াতগুলো নাজিল করছেন। কোরআনে কারীম 30 পারা আছে না? আল্লাহ চাইলে 100 পারা নাজিল করতে পারতেন না? হ্যাঁ, পারতেন না। বড় বড় ভলিউম, 10 ভলিউম কোরআন আল্লাহ নাজিল করতে পারতেন না? কিন্তু কেন দেন নাই? এত বড় দিলে বান্দা এটা মুখস্থ করতে পারবে না। এখন দেখেন যেটা দিছে কত হাজার হাজার আল্লাহর বান্দা বান্দি মুখস্থ করে ফেলতেছে। সুবহানাল্লাহ। তারপরে এটার তাফসীর পড়তে হবে, এটা বুঝতে হবে, এটা আমল করতে হবে। বান্দার ধারণ ক্ষমতা যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন ততটুকু জানাইছেন, ততটুকু নাজিল করছেন। এই কারণে আল্লাহ পাক সব নাম জানান নাই, জানালে আমরা ধারণ ক্ষমতা হবে না। আমাদের গ্লাস হয়েছে ধরেন 100 গ্রাম, আর পানি যদি 1 কেজি ডালি তাহলে কি হবে? এটা থাকবে না। এই কারণে যতটুকু আমাদের ধারণ ক্ষমতা এতটুকু। তাহলে 8 নম্বরটা বলি সাহেব, 8 নম্বরটা হইলো আল কালিমাত আল কাউলুস সাবেত। 8 নম্বর নামটা কি? আল কাউলুস সাবেত। কাউল সাবেত সূরা ইব্রাহিমের 27 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিতে ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি একটা কাউলে সাবেত দিছি। কাউলে সাবেত মানে এটা সাবেত রাখার কালেমা। এমন একটা কাউলে সাবেত দিছি, এটা বান্দাকে দুনিয়ার জীবনেও সাবেত রাখে, আখিরাতেও বান্দাকে এটা সাবেত রাখবে। সুবহানাল্লাহ। ঠিক এই কথাটাই হলো ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন, ও দুনিয়ার মানুষ, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তুফলিহু, এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা তোমার দুনিয়াতেও সকল সফলতা এনে দিবে, আখিরাতেও তোমার সকল সফলতার চাবিকাঠি। সুবহানাল্লাহ। এই আয়াতে আল্লাহ বলছেন, এই কাউল সাবেতটা লা ইলাহা ইল্লাল্লাহটা দুনিয়ার জীবনেও তোমাকে সাবেত রাখবে, আখিরাতেও সাবেত রাখবে। এই কারণে দেখবেন